একটা পুরুষের উপরে নির্ভর করে একটা নারীর ভবিষ্যৎ। বিবাহিত জীবনে স্বামী হয় একজন স্ত্রীর একমাত্র ভরসা। কিন্তু মাত্র ২২ বছর বয়সে সেই স্বামীহারা হলেন পাইলট তৌকির ইসলামের স্ত্রী নিঝুম। হয়নি তাদের স্বপ্ন পূরণ। তৌকিরের সন্তানের মা হওয়ার স্বাদ জুটল না তার ভাগ্যে। মাত্র ৬ মাসের মাথায় সংসার জীবনের ইতি ঘটল তার। ইতোমধ্যে শ্বশুরবাড়ি ত্যাগ করে বাবার বাড়িতে চলেও গেছেন নিঝুম। তবে সেখানে তার শারীরিক অসুস্থতার বিষয়টি আলোচনায় উঠে আসে। একটা রিউমার উঠে আসে তৌকিরের সন্তান তার গর্ভে। বিষয়টি খুব একটা অস্বাভাবিক না হলেও পরিস্থিতি যদি তাই হয় তবে কি করবেন নিঝুম, সেই প্রশ্নটাই সকলের। সাংসারিক জীবনে স্বামীকে খুব একটা কাছে পাওয়ার সুযোগ হয়নি স্ত্রী নিঝুমের। তবে স্বামীর সঙ্গে কাটানো এই অল্প সময়ের মুহূর্তগুলিকে যেন একটা স্মৃতির অ্যালবাম বানিয়ে রেখেছেন নিঝুম। তিনি চেয়েছিলেন একজন স্ত্রী হিসেবে নিজের সর্বস্বটুকু দিয়ে স্বামীর ছোট বড় সকল ইচ্ছেগুলি পূরণ করতে, কিন্তু নিয়তি যেন আর সইতে পারল না। তৌকিরের বাবা হওয়ার স্বাদ মেটাতে পারেননি স্ত্রী নিঝুম। যদিও তিনি তৌকিরের বাচ্চার মা হওয়া প্রসঙ্গে কোনো কথাই ক্যামেরার সামনে এসে বলেননি। তবে একটা রিউমার শোনা যায় পাইলট তৌকিরের সন্তান ছিল নিঝুমের গর্ভে। অন্যদিকে পাইলট তৌকিরের মৃত্যুর পরে বাবার বাড়িতে ফিরেই বারে বারে অসুস্থ হয়ে পড়ছেন নিঝুম। ডাক্তারের পরামর্শে চিকিৎসাধীন অবস্থায় মেডিসিন দিয়ে রাখা হয়েছে তাকে। জানা যায় সাংসারিক জীবনে স্বামীর সঙ্গে কাটানো স্মৃতিগুলি ভুলে থাকতে ঘুমের ইনজেকশন দিয়ে রাখা হয় নিঝুমকে। কিন্তু সেই অসুস্থতায় একটা রিউমার উঠে আসে নিঝুমের গর্ভধারণের। যদিও এমন কোনো সত্যতা এখন পর্যন্ত মেলেনি। তবে বিষয়টি যদি তাই হয়ে যায় তবে আসলে কি করবেন তিনি, সেই প্রশ্নটাই নেটিজেনদের।